আসসালামু আলাইকুম। ভালো করে একটু লক্ষ্য করে দেখুন আপনারা, এখানে একটা কাঠের তৈরি একটা মোরগ দেখা যাচ্ছে। এই মোরগটা কত ডিজাইন করে তৈরি করা হয়েছে একটু লক্ষ্য করে দেখুন, এর আকৃতিটা কত সৌন্দর্য। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে দেখুন কত সুন্দর করে ডিজাইন করে কত রকমের মানে শিল্প তৈরি করা হয়েছে। এখানে অনেকগুলো ঘোড়া দেখা যাচ্ছে। এখানে দেখুন কত লম্বা এবং কি চমৎকার। এখানে আবার একটু আসলাম, দেখেন এই সিনারিটা এমন একটা সিনারি তৈরি করা হয়েছে যেটা আমাদের গ্রামে থাকে। গ্রামে এই সৌন্দর্যগুলো ফুটে ওঠানোর জন্য এই দেখেন সিনারিগুলো গরু মহিষ দিয়ে একটা গ্রামের চিত্র কিন্তু তৈরি করা হয়েছে এখানে। এখানে আরেকটা জিনিস দেখুন, গাছের একটা শিকড় দিয়ে তারা কত সুন্দর একটা ময়ূর পাখি তৈরি করে ফেলেছে। দেখুন এই শিল্পটা এমনভাবে তৈরি করা হয়েছে, শুধু গাছের যে আমাদের গোড়াটা থাকে গোড়াটা নিয়ে তারপরে এই যে ময়ূরের যে আলো চিহ্নটা এটা আলাদাভাবে দেওয়া হয়েছে। এইখানে আরেকটা জিনিস দেখুন, দেখেন একটা ঘর তৈরি করা হয়েছে, সেখানে কত সুন্দর করে শিল্প তার শিল্পিত্ব ফুটিয়ে তুলেছে। এখানে এটা আরেকটা জিনিস, খুব দারুণ একটা জিনিস, আনারস তৈরি করেছে হুবহুব দেখেন একদম আনারস চমৎকার হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এরকমভাবে এই ডিজাইনগুলো করে এগুলো তারা কোথায় সার্ভিস দেয়, এগুলো তারা কোথায় দেয় আপনারা হয়তো জানেন না। এগুলো এমন এমন জায়গাতে নেওয়া হয় যেই জায়গাগুলো সবচাইতে বিশ্বের নামি দামি ফাইভ স্টার হোটেলগুলো, সেই সব হোটেলে কিন্তু একটা সাইডে কর্নারে রাখা হয়। এগুলো যখন মানুষ খাওয়া দাওয়া করতে যায় তখন তাদের এই সৌন্দর্যগুলো দেখে তারা আকৃষ্ট হয় এবং রেস্টুরেন্টগুলোতে প্রতিযোগিতা হয় কার রেস্টুরেন্টগুলো কত সুন্দর করে ফুটিয়ে তোলা যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু তারা রাখে। তারপরে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একটা সুন্দর একটা আমার মনে হচ্ছে উটের মতো দেখা যাচ্ছে উট। এরপরে দেখেন আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে হাতি দেখা যাচ্ছে, দুটো হাতি, তারা কিন্তু কাঠশিল্প দিয়ে এগুলো করা, সব কিছুই কিন্তু কাঠের তৈরি করা। তো এই যে জিনিসগুলো আপনারা দেখছেন সত্যি অসাধারণ। সো চলুন আরেকটু সামনে যাই, একটু সামনে গিয়ে দেখি কি দেখা যায়। এখানে দুটো হাতি দেখতেছেন, দেখতেন হুবহুব কিন্তু দুটো হাতি একদম সেম টু সেম। তারপরে দেখেন কত সুন্দর একটা ফিটনেস ওয়ালা একটা ঘোড়া, যে অরিজিনাল ঘোড়ার মতো, একদম অরিজিনাল ঘোড়া যেরকম ফিটনেস ওয়ালা, তার শরীর সুস্থ স্বাভাবিক এরকম কিন্তু দেখছেন। তারপর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে একটা বাজ পাখি দেখেন ওপরে ঝোলানো আছে। এই বাজ পাখিটা কিন্তু অনেক সুন্দর দেখতে। আসলে আমরা সবাই কিন্তু কাঠশিল্পগুলো দেখে হতবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর আবিষ্কার তারা কিভাবে করলো। তো যাই হোক, এভাবে কিন্তু সবাইকে আমার এই জিনিসগুলো দেখালাম এক এক করে। অনেক কষ্ট করে এডিটিং করেছি এবং কাজগুলো করেছি একটা আরেকটার সাথে নিয়ে। তো আমার ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি নেক্সট টাইমে এই ধরনের আরও ভিডিও দেব, আপনারা অবশ্যই মতামত জানাবেন আমার এই ভিডিওটা কেমন হলো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।